দুই হাজার তেরো সালে যখন প্রথম দেখা গেল, সেটা কিন্তু চাঁপাইনবাবগঞ্জের নাচলে এক ছাত্র তার বাড়ির পিছনে অজগরের বাচ্চা মনে করে রাসেল ভাইপার ধরতে বাচ্চা বাইট খেয়েছে এবং হাসপাতালে নেওয়ার পনেরো দিন পর মারা গেছে।
হুম।
এইটাই দিয়ে কিন্তু শুরু হলো বাংলাদেশের রাসেল ভাইপারের ইতিহাস। এবং বাংলাদেশে এটাই প্রথম হসপিটালে এই স্নেক বাইট কেস এবং এবং ডেথ কেস। রাসেল ভাইপার সাধারণত দশ, পনেরো, বিশ, তিরিশ, চল্লিশটা বাচ্চা দিচ্ছে। হাইয়েস্ট রেকর্ড হলো সিক্সটি থ্রি ওয়ার্ল্ড রেকর্ড। কিন্তু আমাদের মিডিয়া এবং আমাদের অনেক সকল বিশেষজ্ঞরা বলছে আশিটা একশোটা পর্যন্ত বাচ্চা দিচ্ছে।
হুম।
এটিও অতিরঞ্জিত। আপনি এখন সারা দেশে বলছেন আশিটা আঠাশটা ডিস্ট্রিক্টে আছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কালকে আমি এক জায়গায় যাব, সেখানে আমাকে কেউ একটা সাপও দেখাতে পারবে না, সারাদিন ঘুরলেও একটা সাপ দেখাবে না। এবং আগামীকালকে অলরেডি আমাদের একটা প্রোগ্রাম সেট হয়েছে ডিপ ইকোলজির সাথে, আমরা আগামীকালকে মানিকগঞ্জ যাব হরিরামপুরে, কারণ গতকালকে কিন্তু সেখানে একটা পেশেন্ট মারা গেছে এবং ফরিদপুর মেডিকেল কলেজে নেওয়ার পরে।
হুম।
তো এখন এই যেভাবে ছড়াচ্ছে সেইভাবে কিন্তু এত সংখ্যক কিন্তু রাসেল ভাইপার নাই। আসলে কিছুক্ষণ আগে আমার পূর্ববর্তী বক্তারা যেটা বলছিল যে সাপের ডিস্ট্রিবিউশনটা সম্পর্কে একটু বলে নেই। আসলে শুধুমাত্র পদ্মার অববাহিকায় কিন্তু সাপ ছড়াচ্ছে না, এটা ছাড়াও কিন্তু অনেক জায়গায় চলে গেছে। আপনারা জানেন যে গত বছর সাতক্ষীরার কলারোয়া কিন্তু সাপ পাওয়া গেছে। তাহলে এটা তো কোনো পদ্মার নিকটবর্তী কোনো জায়গা না। কলারোয়া থেকে কোত্থেকে আসছে? কলারোয়ার একদম পাশের বর্ডারে একটা নদী, নদীর পরে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট, ভারতের পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু অ্যাভেলেবেল এই চন্দ্রবোড়া আছে। নোয়াখালী হাতিয়াতে চলে গেছে, পটুয়াখালী চলে গেছে। তো এখন যেটা হলো আসলে এই যে সাপ, আবার অনেকে বলছে যেটা ফারাক্কা বাঁধ তাদের যেটা করছে যে সব স্লুইস গেট খুলে দিছে।
হুম।
এখানে একটা জিনিস আপনাদেরকে উল্লেখ করছি যে বাংলাদেশে দুই হাজার তেরো দুই দুই হাজার দুই সালের পর থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত কিন্তু আমরা কোনো সাপের
আজকের খবর হলো প্রায় আঠাশ জেলায় রাসেল ভাইপার ছড়িয়েছে।
হুম তবে এটা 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 এখনো কনফিউজড, আমি এখনো অনেক কনফিউজড, কারণ গতকালকে আমাকে কয়েকটা ডিস্ট্রিক্টের কথা বলেছে, আমি নিজে যোগাযোগ করেছি, কিন্তু সেখানে আসলে সাপ যায়নি।
রাসেল ভাইপার
তো আমি যেটা বলছিলাম যে দুই হাজার
মানে বাংলাদেশের অর্ধেক জেলায় চলে গেছে আর বাকি অর্ধেক বাকি আছে। আমরা
এখন যেটা হলো যে দুই হাজার তেরো সালে যখন প্রথম দেখা গেল, সেটা কিন্তু রাজশাহীর সরি চাঁপাইনবাবগঞ্জের নাচলে এক ছাত্র তার বাড়ির পিছনে অজগরের বাচ্চা মনে করে রাসেল ভাইপার ধরতে বাচ্চা বাইট খেয়েছে এবং হাসপাতালে নেওয়ার পনেরো দিন পর মারা গেছে।
হুম।
এইটাই দিয়ে কিন্তু শুরু হলো বাংলাদেশের রাসেল ভাইপারের ইতিহাস। এবং বাংলাদেশে এটাই প্রথম হসপিটালে এই স্নেক বাইট কেস এবং এবং ডেথ কেস। এখন সবচেয়ে মজার জিনিস হলো এর পরবর্তীতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিশেষ করে রাজশাহী অঞ্চলে, চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে কিন্তু রাসেল ভাইপার ধরা পড়েছে। তখন কিন্তু বন বিভাগ এই সাপগুলো রেস্কিউ করে এই যে পদ্মার যে খিদিরপুর, চর খিদিরপুর সহ বিভিন্ন একদম আইসোলেটেড চরে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছিল। সেখানে কিন্তু মানুষজন যেত না, সেখানে বিভিন্ন রিডল্যান্ড ঘাস বন থাকতো।
তো এই সাপগুলো কিন্তু সেখানে এতদিন খুব আরামে ছিল, তারা বংশ বৃদ্ধি করেছে এবং এক পর্যায়ে যেটা বলা হচ্ছে যে সাপ ভেসে আসতেছে। আসলে আমাদের দেশে প্রতি বছরই বন্যা হচ্ছে, বন্যা হলে এইসব জায়গাগুলো মানে সব ভেসে যায়, তখন বিভিন্ন কচুরিপানা বিশেষ করে এইগুলিতে এই সাপগুলো অবলম্বন করে এসে পদ্মার আশেপাশে যেসব জায়গায় চলে যাচ্ছে সেখানে যখন ল্যান্ডিং করতেছে তখন সেখানে তারা ল্যান্ড করে, সেখানে তারা বংশবৃদ্ধি করতেছে। এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ মনে রাখবেন, আমাদের রেপটাইল গ্রুপের মধ্যে বিশেষ করে সাপ এবং যে কাছিম কাঠটা আছে, অনেকে বলে যে এরা এত ব্রিডিং করছে, মেল ফিমেল কোথায় পাচ্ছে? এদের যখন একবার মেটিং হয়, ফিমেল কিন্তু তার স্পার্ম, তার যে স্পার্ম সেক আছে ভিতরে, মানে মেল ফিমেলে, সেখানে কিন্তু মিনিমাম পাঁচ বছর স্টোর করে রাখতে পারে এবং এই ফিমেল যখন মনে করবে তখন কিন্তু সে নিষিক্ত করবে, ফার্টিলাইজিং করবে এবং সে কিন্তু তখন বাচ্চা প্রসব করতে পারবে। সুতরাং মেল ছাড়াও কিন্তু এখন রাসেল ভাইপার কিন্তু প্রজনন করতে পারছে। এবং আপনি খেয়াল করবেন গুজব আরো কত ছড়াচ্ছে। রাসেল ভাইপার সাধারণত দশ পনেরো বিশ তিরিশ চল্লিশটা বাচ্চা দিচ্ছে, হাইয়েস্ট রেকর্ড হলো সিক্সটি থ্রি ওয়ার্ল্ড রেকর্ড। কিন্তু আমাদের মিডিয়া এবং আমাদের অনেক সকল বিশেষজ্ঞরা বলছে আশিটা একশোটা পর্যন্ত বাচ্চা দিচ্ছে, এটিও অতিরঞ্জিত। তাছাড়া আপনাদের আরেকটা জিনিস খেয়াল করতে হবে, রাসেল ভাইপার বলেন যে কোনো বিষধর সাপের সাপ যেদিন জন্মগ্রহণ করবে, আইদার ডিম থেকে করুক বা সরাসরি বাচ্চা প্রসব করুক, আমাদের ভাইপার গ্রুপের, তার কিন্তু বিষ দাঁত থাকবে এবং বিষথলি থাকবে, এবং সে যদি দংশন করে পরিমিত বিষ প্রয়োগ করতে পারে তাহলে কিন্তু মানুষ সহ অন্যান্য প্রাণী মারা যাবে। আর রাসেল ভাইপার যেটা বলছে, আসলে রাসেল ভাইপার যেভাবে বলা হচ্ছে এটা আসলেই একটা গুজব ছড়িয়েছে। কারণ আমি দুই হাজার চার সাল থেকে সাপের উপর সর্পদংশের উপর কাজ করছি। আজকে প্রফেসর ফয়েজ এখানে আছে, ওনাদের সাথে আমরা একসাথে কাজ শুরু করেছি। আমি দেখেছি যে পদ্মার চরে বা যেসব জায়গায় আপনি এখন সারা দেশে বলছেন আশিটা আঠাশটা ডিস্ট্রিক্টে আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কালকে আমি এক জায়গায় যাব, সেখানে আমাকে কেউ একটা সাপও দেখাতে পারবে না, সারাদিন ঘুরলেও একটা সাপ দেখাবে না। এবং আগামীকালকে অলরেডি আমাদের একটা প্রোগ্রাম সেট হয়েছে ডিপ ইকোলজির সাথে, আমরা আগামীকালকে মানিকগঞ্জ যাব হরিরামপুরে, কারণ গতকালকে কিন্তু সেখানে একটা পেশেন্ট মারা গেছে এবং ফরিদপুর মেডিকেল কলেজে নেওয়ার পরে। তো এখন এই যেভাবে ছড়াচ্ছে সেইভাবে কিন্তু এত সংখ্যক কিন্তু রাসেল ভাইপার নাই। আজকে একজন বলছিল মানে বাস্তবে রাসেল ভাইপার যত সংখ্যা না,
কিন্তু মারাও তো হচ্ছে, যখন কাউকে কামড় দিচ্ছে, দংশন করছে, সেখানে আবার পিটিয়ে মারা হচ্ছে, সেগুলো রাসেলস ভাইপার হিসেবে ধরা হচ্ছে।
আচ্ছা হ্যাঁ সেটাই আর কি। এখন যদি মৃত্যু নিয়ে কথা বলেন, এখানে একটা যেভাবে বলা হচ্ছে গত মিডিয়া যেটা বলছে গত এক মাসে বা দুই মাসে আমাদের মানিকগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, ফরিদপুর এইসব অঞ্চলে দশ বারো জন লোক মারা গেছে। আমি যেটা একটা পরিসংখ্যানে বলি, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে সবচেয়ে বেশি রাসেল ভাইপার সর্পিত দংশিত রোগী সেখানে আসে। সেখানে এক পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার তেরো থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত দুইশো প্লাস হ্যাঁ, রোগী আসছে এবং ওর মধ্যে সিক্সটি পেশেন্ট মারা গেছে, সিক্সটি বা বিলো, তার মানে থার্টি পার্সেন্ট পেশেন্ট মারা গেছে।
হুম।
তো আমি যদি বলি, এবং সেভেন্টি পার্সেন্ট কিন্তু সার্ভাইভ করে গেছে কিন্তু, তো এখন ষাট জন রোগী মারা গেছে। এবং আমার হিসাবে bangladesh এর মানিকগঞ্জ বলেন, ফরিদপুর বলেন, রাজবাড়ী বলেন, চরভদ্রাসন, যাই কিছু বলেন না, এখানে তাহলে গত এই দশ বছরে দশ কতজন রোগী মারা গেছে? পঞ্চাশ, একশো? আমার মনে হয় একশো রোগীও কিন্তু মানুষ মারা যায় নাই রাসেল ভাইপারে। যদি তথ্য আপনি সংগ্রহ করেন, তাইলে কেন ওই প্যানিক ছড়াচ্ছে? প্যানিক ছড়াচ্ছে একটাই কারণে যে রাসেল ভাইপারে যেহেতু বিষটা একটু ভিন্নতার, তাটা নিউরো মায়ো অ্যামোটক্সিক, অন্য কোবরা ক্রেডিট ভিন্ন। এবং আপনি জানেন bangladesh এর আমাদের একটা ট্রেন্ড হলো স্নেক বাইটের পরে মানুষ সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ এখন প্রথমে ওজার কাছে যায়, ফার্স্ট এড সম্পর্কে জানে না। স্নেক বাইট হলে হাত পা খুব শক্ত করে রশিদে বেঁধে ফেলতেছে, কিন্তু রাসেল ব্যাপারে এই বাদ দেওয়া তো আরো বেশি বিপজ্জনক। রোগীকে হাঁটাচলা করাচ্ছে, করে তার কি হচ্ছে, তার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, হম, তার রক্ত চলাচল বেড়ে যাচ্ছে, ওজার বাড়ি ঘুরে টুরে যখন সে ফেলিওর হচ্ছে তখন শেষ পর্যায়ে কিন্তু হাসপাতালে যাচ্ছে। হাসপাতালে মনে রাখবেন অ্যান্টিভেনম আছে। অ্যান্টিভেনমের কাজ কি? অ্যান্টিভেনমের কাজ হলো এই বিষটাকে নিউট্রালাইজ করা, সেটাও তো নিউট্রালাইজ করতেছে, কিন্তু এই যে রাসেল ব্যাপারে যে কমপ্লিকেশন, তার কিডনি ফেলিওর করতেছে, তার হৃৎপিণ্ডের সমস্যা হচ্ছে, তার ফুসফুসের সমস্যা হচ্ছে, তার ব্লাড সেল গুলো ভেঙে যাচ্ছে, পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা হচ্ছে, মাল্টিপল ডিসঅর্ডার হয়ে যাচ্ছে, এইগুলো তো অ্যান্টিভেনম দিয়ে কভার করবে না। এবং এর জন্য দরকার বিশেষায়িত হাসপাতাল এবং সেখানে অনেক ব্যয়বহুল আইসিইউ সাপোর্ট। সাধারণ এই গরিব মানুষ যারা এই সাপের দংশনে আক্রান্ত হচ্ছে, তারা মেডিকেলে যায় তো জাস্ট একটা ওয়ার্ডে পড়ে থাকতে, বিছানায় পড়ে থাকতে, মাটিতে পড়ে আছে, তার পক্ষে আইসিইউ বেড কালেকশন করা সম্ভব হবে না।
জি।
সুতরাং এই টোটাল চিকিৎসা ব্যবস্থাটা
তার মানে প্রপার ট্রিটমেন্ট না হওয়ার কারণে বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে, দংশনের চেয়ে দংশনের যে বিষ তার চেয়েও অব্যবস্থাপনার কারণে বেশিরভাগ মারা যাচ্ছে।
হ্যাঁ প্রপার, হ্যাঁ অব্যবস্থাপনা বলবো না, আমরা সময় মতো যাচ্ছি না, আমাদেরকে মেসেজ দিচ্ছে যে আমরা এখনো
ওই তো সেটাই বলছি, এবং সঠিক সময় চিকিৎসা না নেওয়া। হুম।
চিকিৎসা নেওয়া। এবং সবচেয়ে বড় আরেকটা জিনিস মনে করে যে আমার কাছে মনে হচ্ছে যে যদি ওজার কাছে যাওয়া যদি বন্ধ করা যায় তাহলে কোনো স্নেক বাইট আগামী কয়েক বছরের মধ্যে অর্ধেকে নামিয়ে আনা সম্ভব হবে, যেটা খুব ইজিলি সম্ভব।
হ্যাঁ, কিন্তু আগামী কয়েক বছরের মধ্যে এই ভয়াবহ যে বংশবৃদ্ধির কথা বললেন, যায় যে অনুপাতেই হোক, যে সংখ্যকই হোক, এটা যদি চলতেই থাকে তাহলে তো মোটামুটি ঘরে ঘরেই তো আপনার বাইটের ঘটনা ঘটা ঘটার কথা শুনতে পাবো, এবং এর বংশবৃদ্ধিও তো চলতেই থাকবে। এটাকেও কোনো ধরনের কি ন্যাচারালি কমার সুযোগ সম্ভাবনা রয়েছে কিনা, নাকি?
না,
হুম।
এখানে একটা কথা বলি, আপনি যেটা বললেন যে বাইট কমানো, দুই হাজার পনেরো সালে রাজশাহীর তানোর উপজেলায় এই স্নেক বাইটে একজন কৃষক মারা যাওয়ার পরে সেখানে কিন্তু ধান কাটা বন্ধ হয়ে গেছে পনেরো দিন ধরে।
হুম।
কিন্তু নভেম্বর মাসে তখন কিন্তু পাকা ধান পড়ে আছে, কোনো কিছু হচ্ছে না, কৃষক বা কেউ কোনো ডিপার্টমেন্টে কোনো উদ্যোগ নিচ্ছে না। পরবর্তীতে ওখানে যিনি ইউনো সাহেব ছিলেন মনিরুজ্জামান, উনি আমার সাথে যোগাযোগ করেছেন, আমরা সেখানে গিয়েছি। ওনারা একদম ফিল্ড লেভেলে যে অঞ্চলে যে গ্রামে এই ঘটনাটা ঘটেছে সেখানে তারা বিশাল বড় একটা প্যান্ডেল করেছে, চার পাঁচশো কৃষক, লোকাল কমিউনিটির সবাই গেছে, তারা কিন্তু ইনভাইট করেছে। সেখানে আমি একটা প্রেজেন্টেশন করেছি, সেখানে মানুষকে বুঝিয়েছি আসলে রাসেল ভাইপার কি, কিভাবে প্রিভেনশন করতে হবে। মানুষ প্রিভেনশনে জানে না, রাসেল ভাইপার গেলেই তো কামড় দিবে না, আপনি তো যতক্ষণ তারপর পাড়া না দিবেন। রাসেল ভাইপার এমন একটা সাপ, যখন তার কাছে যাবেন বা তার শত্রু যখন যাবে তখন কিন্তু সে ভয় দেখানোর জন্য কিন্তু করে জোরে আওয়াজ করে আপনাকে সতর্ক করতেছে। আপনি কিন্তু সেটা সতর্ক না মেনে বা আপনি জানেন না বলে কিন্তু তার কাছে যাচ্ছেন এবং বাইট হচ্ছেন। আমরা সেখানে যখন এসব প্রোগ্রামগুলো করলাম, করার পরে কিছু গামবুট ইউজ করা হলো, দেওয়া হলো, তারপরে কিন্তু প্যানিক চলে গেল এবং ধান কাটা শুরু হলো। ঠিক একইভাবে দুই হাজার উনিশ সালে ফরিদপুরের চর ভদ্রাসন কিন্তু সেম ঘটনা ঘটেছিল। আমি বন বিভাগের পক্ষ থেকে সেখানে গিয়েছিলাম দুই দিন, যে আমি পুরো চর এলাকাটা মানে ভিজিট করেছি, ভিকটিমদের সাথে কথা বলেছি, উপজেলা হাসপাতালে ডাক্তারদের সাথে কথা বলেছি, স্থানীয় চেয়ারম্যান মেম্বারদের সাথে কথা বলেছি, কথা বলেছি। পরবর্তীতে আমরা সেখানে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পিং করার পরে লোকজনের মধ্যে সচেতনতা ফিরে আসছে, লোকজন রাতের বেলা অন্ধকারে টর্চ ছাড়া বের হয় না, রাসেল ভাইপার আছে কিনা সেটা প্রিভেনশন মেথড গুলো তারা মোটামুটি ফলো করার চেষ্টা করছে।
আমরা প্রিভেনশন এবং ট্রিটমেন্ট নিয়ে পরবর্তীতে, মানে প্রতিকার এবং প্রতিষেধ, প্রতিষেধকের কোনো ব্যবস্থা আছে কিনা এ নিয়ে পরবর্তীতে আমি কথা বলছি। আমরা খুব গুরুত্বপূর্ণ পাঠ রয়েছে দ্বিতীয় অধ্যায়, সেটি আমরা কথা বলবো। সবাই তিন চার মিনিট, দু তিন মিনিট করে পরবর্তীতে বলবেন। আহ, এই পর্যায়ে আমরা মোটামুটি আতঙ্ক এবং এর বংশবৃদ্ধি থেকে শুরু করে এবং গুজব বাস্তবতা নিয়ে আপাতত শেষ করি।